হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 51 বা 51তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের পঞ্চদশ অর্থাৎ 15তম শ্লোক নিয়ে আলোচনা করব। তাই সকলে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য এবং তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ইয়ম হীন বিয়থয় অন্ত্যেতে পুরুষম পুরুষর্ষভ সমদুঃখ সুখম ধীরম সুঅমৃতত্বায় কল্পতে। আবার পাঠ করছি। ইয়ম হীন বিয়থয় অন্ত্যতে পুরুষম পুরুষর্ষভ সমদুঃখ সুখম ধীরম সুঅমৃতত্বায় কল্পতে। অনুবাদ: হে পুরুষর্ষভ বা অর্জুন, যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখের দ্বারা বিচলিত না হয়ে উভয় অবস্থাতেই অপরিবর্তিত থাকেন, তিনিই মুক্তি লাভের অধিকারী। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট বলছেন যে যে সকল জ্ঞানী ব্যক্তিরা সুখের সময় এবং দুঃখের সময় একই মনোভাবাপন্ন থাকে, অর্থাৎ অপরিবর্তনীয় থাকেন, অপরিবর্তিত অবস্থায় থাকেন, তারা হচ্ছে মুক্তি লাভ করার মতো অধিকারী। আচ্ছা, এটা ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন। তো এই শ্লোকে ভগবান অর্জুনকে পুরুষর্ষভ, অর্থাৎ যিনি পুরুষের মধ্যে শ্রেষ্ঠ, এরকম একটি নাম বলে তাকে সম্বোধন করছেন। তো এই নাম সম্বোধন করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তোমার আরেক নাম হচ্ছে পুরুষর্ষভ, অর্থাৎ তুমি পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ। সুতরাং তোমার মধ্যে এরকম কাপুরুষের মতো বা নপুংসকের মতো বা ক্লীবত্বের মতো বা অনার্যের মতো কার্যক্রম কখনো তোমার কাছ থেকে এটা আশা করা যায় না। তোমার মধ্যে এরকম গুণগুলো থাকা কখনোই শোভনীয় নয়। ভগবান শ্রীকৃষ্ণ এরকমটা বলছেন, অর্থাৎ তুমি যুদ্ধ করতে হবে বীর পুরুষের মতো, পুরুষ শ্রেষ্ঠের মতো। এটা তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন এবং তাকে হচ্ছে বলছেন যে যে ব্যক্তি সুখের সময় যে অবস্থায় থাকেন, দুঃখের সময় ঠিক একই অবস্থায় থাকেন, অর্থাৎ অপরিবর্তিত অবস্থায় থাকেন, অপরিবর্তিত থাকেন, একই মনোভাবাপন্ন থাকেন, তারা হচ্ছে মুক্তি লাভ করার অধিকারী। অর্থাৎ তারা প্রতিকূল পরিস্থিতিতে ঠিক যেরকম মনোভাব নিয়ে থাকেন, অনুকূল পরিস্থিতিতেও ঠিক একই মনোভাব নিয়ে তারা থাকেন। এই বিষয়টা ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে আমাদের শিক্ষা দিচ্ছেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই।
তাৎপর্য: যে মানুষ সুখ এবং দুঃখে সম্পূর্ণ অবিচলিত থেকে তার পারমার্থিক উন্নতি সাধন করতে দৃঢ় প্রতিজ্ঞ হন, তিনি অবশ্যই মুক্তি লাভের যোগ্য হন। বর্ণাশ্রম ধর্মের চতুর্থ আশ্রম সন্ন্যাস অত্যন্ত কষ্ট সাপেক্ষ পথ, কিন্তু যিনি তার জীবনকে সার্থক করে তুলতে চান তিনি সমস্ত রকম অসুবিধা সত্ত্বেও এই সন্ন্যাস আশ্রম অবলম্বন করেন। অসুবিধার উদ্ভব হয় প্রধানত স্ত্রী পুত্রের সঙ্গে সম্পর্ক ত্যাগ করে পারমার্থিক বন্ধন ছিন্ন করার জন্য। কিন্তু যিনি এই বন্ধন থেকে মুক্ত হতে পারেন, নিঃসন্দেহে তার পারমার্থিক জীবন সার্থক হয়ে ওঠে। ঠিক তেমনই অর্জুনকে তার ক্ষাত্রধর্ম পালন করার জন্য আরো বেশি অধ্যবসায়শীল হবার উপদেশ দেওয়া হয়েছে। যদিও আত্মীয় স্বজন বা প্রিয়জনদের সাথে যুদ্ধ করা ছিল অত্যন্ত দুঃখদায়ক এবং কষ্ট সাপেক্ষ। শ্রী চৈতন্য মহাপ্রভু 24 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন। তার যুবতী স্ত্রী এবং বৃদ্ধা মাতা ছিলেন, তাদের দেখাশোনা করার জন্য কেউই ছিল না। তবুও মহত্তর উদ্দেশ্য সাধন করবার জন্য তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং উচ্চতর কর্তব্য পালনে স্থির ছিলেন। সেটি জড় বন্ধন থেকে মুক্ত হবার উপায়। তো আজ এই পর্যন্তই। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে, মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি বা কোনো কিছুর অভাব থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।